আসন্ন ঈদুল আজহা উপলক্ষে জামালপুরের মাদারগঞ্জের ঐতিহ্যবাহী জুনাইল বাজারে কোরবানির গরু ও ছাগলের হাট এখন পুরোদমে জমে উঠেছে। আজ বুধবার সরেজমিনে গিয়ে দেখা যায়, জামালপুরের পার্শ্ববর্তী উপজেলাগুলোর বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতা বিক্রেতারা তাদের প্রিয় পশু বিক্রি করতে এবং কোরবানির জন্য উপযুক্ত পশু কিনতে হাটে এসেছেন। শেষ মুহূর্তের এই হাটে দুই পাশে পাকা রাস্তায় গরু ও ছাগলে কানায় কানায় পূর্ণ ছিল। অতিরিক্ত পশুর কারণে রাস্তা চলাচল অনুপযোগী হয়ে পড়েছিল। তবে হাট কমিটির পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর থাকায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে হাট কর্তৃপক্ষ জানিয়েছে। ক্রেতা ও বিক্রেতারা স্বস্তির সাথে তাদের কেনাবেচা সম্পন্ন করেছেন।
জুনাইল বাজার ঐতিহ্যবাহী গরুহাট। এই হাটে অনেক সমস্যা আছে। এই হাটে জায়গা সংকুলন, পাশাপাশি আমাদের বৃষ্টির দিন মাথার উপরে কোনো ঘর নাই, আমাদের স্থায়ী একটা ঘর দরকার। পাশাপাশি বৃষ্টি হলে আমাদের জলাবদ্ধতা তৈরি হয়। এই জন্য আমরা জেলা প্রশাসন মহোদয়ের কাছে আমরা আবেদন জানাচ্ছি, একটু মাটি কেটে দিলে গরু হাটিটা আরো উন্নয়ন হবে। আলহামদুলিল্লাহ, ছাগল এবং গরু অনেক হারে আমদানি হয়েছে, এই জন্য আমরা খুশি আজকে।
আপনারটা ই কইছে 12 কইছে 20,000।
15-20-এর মধ্যে, 15-16-র মধ্যে কিন্তু
আসছেন কখন?
আসছে দুটো দিক দিয়ে।
এ পর্যন্ত এখন পর্যন্ত চয়েস হয় নাই?
না, চয়েস হয় নাই ভালো করে, মানে কিছু টাকা কম বাড়া আছে।
হিসেবে এই ছাগলটা কত হয়?
দামাদামি হয় নাই, পছন্দ হয়ে যাইলে এটাও দাম করছিলাম, ওটা দাম করছি 13-14 করে আনাইছি, দিতেছে না।
কোনটা পছন্দ কোনটা হিসাবে? আপনারা কত চান?
চাই 17,000 চাই, কেউ 18,000 চায়।
4.5 লাখ এখন ঠিক দিয়ে দিয়েছি 3.5।
ক্রেতারা কত বলছে?
কয়টা আছে? 2 লাখ 80 70।
গরুটা কই থেকে নিয়ে আসছেন?
গোনারিতলা।
তোলা থেকে। 2 লাখ 80 70 পর্যন্ত বলছে।
জি জি।
আপনি 4.5 লাখ দাম বলছেন।
না, আমি এখন 3.5 লাখ টাকা ঠিক দিয়ে দিছি।
3.5 লাখ।
1,80,000।
1 লাখ 80।
জি।
আর কত দাম বলছে?
দাম বলছে আপনার 40-45, 1,40,000-45।
40, 40। জি, 1 লাখ 40। কত হলে ছেড়ে দেবেন আপনি?
এটা 150 হলে ছেড়ে দেবো, 1,50,000।
150 হলে ছেড়ে দেবেন।
জি।
এর আগে কোন হাটে উঠেছিলেন?
এর আগে প্রথম আর এটা
ওটা কই থেকে নিয়ে আসছেন?
গরুটা আমার বাড়ি পাশের এলাকায়, তারতাপাড়া।
হাট কমিটির পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
মাদারগঞ্জ প্রতিনিধি ইয়াসিন আরাফাতের পাঠানো তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।